কোলাঘাট উত্তরণ শিশু বিকাশ শিক্ষা নিকেতনের উদ্যোগে স্বর্গীয় তনিমাদের স্মৃতিতে রক্তদান শিবির অনুষ্ঠিত হয় আজ। প্রায় ষাট জন রক্তদাতা এই রক্তদান শিবিরে রক্ত দেয় এবং কোলাঘাট গ্রিন ট্রাভেলসের উদ্যোগে প্রত্যেক রক্তদাতাকে একটি করে চারা গাছ দেওয়া হয়। উপস্থিত ছিলেন মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী ও তৃণমূল নেতা অসীম মাঝি। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। আসুন দেখে নেব তারই কিছু দৃশ্য।
উত্তরণ শিশু বিকাশ শিক্ষানিকেতন এটা তৈরি হয়েছিল চম্পক দে এবং তার স্ত্রী তনিমাদের হাত ধরে, এবং যতদিন উনি বেঁচে ছিলেন তনিমা দে ততদিন পর্যন্ত তিনি প্রধান শিক্ষিকা হিসেবে দায়িত্ব পালন করে গেছেন। সম্প্রতি তিনি চলে গেছেন পৃথিবী ছেড়ে, পৃথিবীর নিয়মে, কিন্তু আমরা তাকে ভুলিনি, ভুলব না। তার স্মরণে আজকে রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে এবং এই রক্তদান শিবিরটা খবর আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে।